আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উর্মিস ডেবুকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। একাদশ শ্রেণীর ভর্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে কলেজ ভর্তিতে শিক্ষার্থী ও অভিভাবকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ রয়েছে, যা তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। চলো জেনে নেই বিস্তারিত। এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। সামনে শুরু হবে একাদশ শ্রেণীতে ভর্তির প্রক্রিয়া। এখনই সময় ভালোভাবে ভেবে যাচাই বাছাই করে উপযুক্ত কলেজ এবং বিভাগ নির্বাচন করার, কারণ একটি সঠিক সিদ্ধান্ত যেমন জীবনের পথ বদলে দিতে পারে, তেমনি ভুল সিদ্ধান্ত হতে পারে ভবিষ্যৎ কেরিয়ারের জন্য বড় বাধা। তাই সিদ্ধান্ত নেয়ার আগে যা যা বিবেচনায় রাখা জরুরি, চলো জেনে নিই। প্রথমত এসএসসির ফলাফল। এসএসসির ফলাফলের দ্বারাই অনেকটা নির্ধারণ হয়ে যায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীর একাদশ শ্রেণীতে কোন কোন প্রতিষ্ঠানে আবেদন করতে পারবে, কোন কোন প্রতিষ্ঠানে আবেদন করতে পারবে না। কলেজগুলোর চাহিদা থাকে যে কোন মানের ফলাফলের নিচে শিক্ষার্থী তারা নেবে কিংবা নেবে না। ফলাফলের ভিত্তিতে অনেক প্রতিষ্ঠান আবেদন বাছাই করে, তাই নিজের গ্রেড অনুযায়ী উপযুক্ত কলেজে আবেদন করাই বাস্তব সিদ্ধান্ত। এছাড়াও বেশ কিছু কলেজে ভর্তির ক্ষেত্রে পরীক্ষা নেওয়া হয়, সেসব বিবেচনা করেই সিদ্ধান্ত নিতে হবে। এরপর আসি কলেজের মান ও পরিচিতি। কলেজের মান বিচারের জন্য কখনোই বড় মাপের গবেষণার প্রয়োজন নেই। শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামোগত অবস্থা, লোকেশন, পরিচিতি, অনলাইন থেকে বিগত কয়েক বছরের ফলাফল, পাশের হার, শিক্ষকের মান এবং শিক্ষা উপকরণের অবস্থান বিবেচনায় নিতে হবে। অনলাইনে বা পরিচিতজনদের মাধ্যমে তথ্য সংগ্রহ করতে হবে। এই ইত্যাদি সম্পর্কে অবহিত হওয়াই যথেষ্ট। এর চেয়ে গভীরভাবে বা ভিতরে গিয়ে কখনোই প্রতিষ্ঠানে মান যাচাই করা সম্ভব নয়। তাছাড়া সময়ও কম, প্রাথমিকভাবে শুধু ধারণা নেয়াই যথেষ্ট। শুধু নামে নয়, মানের দিকেও গুরুত্ব দিতে হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে অর্থনৈতিক সামর্থ্য। উচ্চবিত্তদের জন্য এটি ডাল ভাতের মতো মনে হলেও মধ্যবিত্ত বা নিম্নবিত্তদের জন্য তা কঠিন। তাদের ক্ষেত্রে মাথায় যে বিষয়টি রাখতে হয় সেটি হচ্ছে আর্থিক অবস্থা। যে কোনো কিছুর জন্যই অর্থ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কেমন খরচ হয় কিংবা বর্তমান সময়ে যেহেতু প্রাইভেট পড়ার প্রবণতা রয়েছে, কলেজের কাছাকাছি বাসা ভাড়া করে থাকতে হবে কিনা এ বিষয়গুলো নিয়ে একটু ভাবা উচিত। খোঁজ খবর নেওয়া উচিত যে কোথায় ভর্তি হলে বা করালে অর্থের পরিমাণ কিছুটা হলেও কম লাগবে। আবার অর্থ থাকলেই যে ব্যয় করতে হবে সেটিরও বিশেষ কোনো মানে নেই। চার, দূরত্ব ও যাতায়াত। বাড়ি থেকে কলেজের দূরত্ব নিয়ে ভাবা উচিত। শিক্ষা প্রতিষ্ঠান যতটা সম্ভব বাড়ির কাছাকাছি হলেই ভালো হয়।
উচ্চ মাধ্যমিক স্তরের সিলেবাস এসএসসির সিলেবাসের থেকেও অনেক অনেক গুণ বড় এবং সেই তুলনায় সময় অনেক কম পাওয়া যায়, যা বাস্তবে দেড় বছরেরও কম। এই অল্প সময়ের মধ্যে তোমার উচিত বেশিরভাগ সময় পড়ার কাজে ব্যয় করা। তোমার কলেজ যদি বাসা থেকে অনেক দূরে হয় তাহলে যাতায়াতে অনেক সময় নষ্ট হবে আর দিন শেষে তুমি ক্লান্ত হয়ে যাবে। তাই পড়ালেখায় মন বসানো এবং সামনে ভালো করা তোমার জন্য হয়ে যাবে অনেক কষ্টের বিষয়। যাতায়াতে যে সময় নষ্ট হবে সেই সময়টাতে পড়াশোনায় মন দিলে নিশ্চিত ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। পাঁচ, ল্যাবরেটরির অবস্থা সম্পর্কে জানা। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য HSC পরীক্ষার ব্যবহারিক অংশ অনেক গুরুত্বপূর্ণ। তবে খুব কম কলেজেই পর্যাপ্ত সুযোগ সুবিধা সম্পন্ন ল্যাবরেটরি দেখা যায়। অনেক কলেজে ল্যাবরেটরি থাকলেও ভালো প্রদর্শক নেই, প্রদর্শক না থাকায় খুব বেশি শেখার সুযোগও থাকে না, যা পাবলিক পরীক্ষার ভালো রেজাল্ট করতে বাধাগ্রস্ত করে। তাই যে কলেজগুলোতে তোমার লিস্টের উপরের দিকে দিয়েছ ওই সমস্ত কলেজের ল্যাবরেটরির অবস্থা সম্পর্কে খোঁজ খবর নিয়ে রাখা উচিত। ছয়, কলেজ নির্বাচন। এসএসসির পরবর্তী উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিশেষ গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কলেজ নির্বাচন করা, কেননা পরবর্তী জীবনে কেরিয়ারের ভিত এখানেই রচিত হয়। তাই এই সময়টা সিদ্ধান্ত নিতে হয় অনেক ভেবে চিনতে এবং সতর্কতার সাথে। নিজের ইচ্ছা ও আগ্রহের বিষয়ে স্বচ্ছ ধারণা থাকা জরুরি। তবে শুধু নিজের ইচ্ছা বা আগ্রহকে প্রাধান্য দিলেই অনেক সময় লক্ষ্য নির্ধারণ সঠিক হয় না। তুমি কত জিপিএ পেয়েছো এবং কোন বিভাগে পড়তে চাও তার উপর মূলত নির্ভর করবে তোমার কলেজ নির্বাচন। যারা জিপিএ ফাইভ তাদের প্রতিযোগিতা বেশি, এমন কোনো কলেজেও সহজেই খাপ খাওয়াতে পারবে, কিন্তু কারো যদি গ্রেড পয়েন্ট কম থাকে তাহলে তার উচিত একটু মাঝারি মানের কলেজ নির্বাচন করা। আশা করি বুঝতে পেরেছ। কলেজের পরিবেশটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এমন অনেক কলেজ রয়েছে যেখানে হয়তো পড়ালেখা ভালো, রেজাল্ট ভালো, কিন্তু পরিবেশ ভালো নয়। অভিভাবকদের উচিত এ ধরনের কলেজ এড়িয়ে যাওয়া, কারণ কলেজের সময়টা ছেলে মেয়েদের মধ্যে একটু স্বাধীনচেতা মনোভাব চলে আসে। তখন তারা কার সাথে মিশছে, কেমন পরিবেশে পড়ছে, এসব দিক দৃষ্টি রাখতে হবে। আমাদের দেশে এখনও কোনো একটা কলেজ ভালো বা খারাপ এটি নির্বাচন করা হয় বেশিরভাগ সময়ের কলেজটির পূর্ববর্তী বছরগুলোর রেজাল্টের উপর ভিত্তি করে। তবে তোমার উচিত হবে কলেজের পূর্ববর্তী বছরের পাশের হার কেমন, জিপিএ ফাইভ কতজন পেয়েছে এ সম্পর্কে অবহিত হয়ে কলেজ নির্বাচন ও ভর্তি হওয়া। অনলাইনে কলেজ নির্বাচনে তোমাকে একটি লিস্ট তৈরি করতে হবে। সব থেকে বেশি পছন্দের কলেজের স্থান হবে সবার উপরে এবং পর্যায়ক্রমে কম পছন্দের কলেজগুলোর স্থান নিচে নিচে সাজাতে হবে। সাত, বিভাগ নির্বাচন। অনেকেই জিজ্ঞেস করেন এসএসসিতে বিজ্ঞান বিভাগে ছিলাম, এখন আমি মানবিক বা ব্যবসায় শিক্ষা শাখায় ভর্তি চাচ্ছি, এটা কি সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব অবশ্যই। তবে তার আগে নিজের স্বপ্ন ঠিক করে নেওয়া প্রয়োজন। আপনার স্বপ্ন দেখার উপর নির্ভর করবে আপনি কি হতে চান। একেই এসএসসিতে যেই বিভাগের ছিল সেই বিভাগেই আবার পড়তে চায়, কিন্তু এসএসসি ও HSC র সিলেবাসের মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। তাই বিভাগ নির্বাচনে অনেকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। আবার কেউ কেউ আছেন এসএসসিতে হয়তো বিজ্ঞান বিভাগে ভালো ফলাফল করতে পারেননি, তাই বিভাগ পরিবর্তন করে ব্যবসা শিক্ষা নিতে যাচ্ছেন, অথবা এসএসসির সময় ব্যবসা শিক্ষা নিয়ে পরে মানবিক বিভাগে ভর্তি হতে চান। এরকম সিদ্ধান্ত নেয়ার আগেও বড় ভাই বোনদের বা অভিভাবকদের সাথে আলাপ করে বুঝে নিতে হবে বিভাগ পরিবর্তন করা ঠিক হবে কিনা। আর যদি বিভাগ পরিবর্তন করতেই হয় তাহলে সেই বিভাগের বিষয়গুলো সম্পর্কে আগে থেকে একটু ধারণা নিয়ে রাখা ভালো হবে। বিভাগ পরিবর্তনে আরেকটি বিষয়ে নজর দেওয়া উচিত, সেটি হচ্ছে আর্থিক সামর্থ্য। বিজ্ঞান বিভাগে নিয়ে পড়তে হলে অধিকাংশ ক্ষেত্রে প্রাইভেট বা কোচিং করতে হয়। প্রাইভেট বা কোচিং করার আর্থিক সামর্থ্য আছে কিনা ভেবে দেখতে হবে। তারপর ভেবে দেখতে হবে আপনি ফলাফল ভালো করতে পারবেন কিসে। যদি মানবিকে ভালো ফল করতে বলে আপনার আত্মবিশ্বাস থাকে, তাহলে অবশ্যই মানবিক বিভাগ নিন। এক কথায় মেধাযোগ্যতা, ভালো লাগা, আগ্রহ ও সামর্থ্য অনুযায়ী স্বপ্ন দেখুন। আট, বিষয় নির্বাচন। বিভাগ নির্বাচনের পর যে ব্যাপারটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো বিষয় নির্বাচন করা। বিভাগ ভিত্তিক দুটি বিষয় আবশ্যিক থাকে, তারপর একটি ঐচ্ছিক, অপরটি চতুর্থ বিষয় হিসেবে নির্বাচন করতে হয়। যে যেটা ভালো বুঝবে তার জন্য সে বিষয়টি নির্বাচন করা উচিত। এক্ষেত্রে অন্য কারো কথা শুনে বা বন্ধুরা নিচ্ছে বলে নিজে ভালো না লাগলেও সেই বিষয় নির্বাচন করা উচিত নয়। কোন বিষয়ে ভালো মার্কস পাওয়ার সম্ভাবনা বেশি সেই দিকেও খেয়াল রেখে বিষয় নির্বাচন করতে হবে। সবশেষে আসি সিদ্ধান্ত নেয়ার সময়। এখন কোনো শিক্ষা প্রতিষ্ঠান এককভাবে শিক্ষার্থীকে বড় করে না, বরং উপযুক্ত সুবিধা ও শিক্ষার্থীরাই শিক্ষা প্রতিষ্ঠানকে বড় করে তুলতে পারে। হতে পারে আজকের একটি মেধাবী শিক্ষার্থীর জন্য কিন্তু অপেক্ষাকৃত নিচু মানের একটি কলেজও মাথা উঁচু করে একদিন বলবে আমারও সামর্থ্য আছে। এর উল্টোটাও কিন্তু হতে পারে বড় মাপের প্রতিষ্ঠানের জন্য। সিদ্ধান্ত প্রত্যেকের নিজের এবং পরিবারের, তবে হুট করে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। সময় নিয়ে পরিবারের সবার সাথে আলোচনা করে কলেজে পছন্দক্রম সাজানো উচিত, তবেই হয়তো কাঙ্ক্ষিত সাফল্য ধরা দেবে। যেহেতু তোমাদের এখন এসএসসির রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, এখন তোমাদের মাথায় স্বপ্ন রয়েছে কে কোন কোন ভালো কলেজে তুমি পছন্দক্রম দিতে চাচ্ছ বা ভর্তি হতে চাচ্ছ, অবশ্যই সেই পছন্দক্রম সাজানোর আগে তোমার এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, তাহলেই তুমি তোমার কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছাতে পারবে। সামনে বিভিন্ন কলেজের রিভিউ নিয়ে আমি আমার চ্যানেলে আলোচনা করব, সেখানে কলেজ ভর্তির রিভিউ নিয়ে বিস্তারিত সকল তথ্য থাকবে। চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী সকল তথ্য তোমাদের সামনে তুলে ধরার। আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে। তাই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।